সামনে যাবে,
সামনে বাড়াও।
ভাই বাবা বাতিজা শিপলু বাবা মারা গেছে,
ঠিক আছে, ডিস্টার্ব করা যাবে না।
কেউ থাকবো না ভাই, সব সামনে আগে যাও একটু ভাই,
আগে যাও, আগে যাও, আগে আগে বাড়, আগে আগে গ্যাপ কর, গ্যাপ কর।
এই বেটাই
ভাই একটু আগে বাড়েন, ভাই একটু আগে বাড়েন।
ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ভাই একটু সাইড।
যান যান যান।
উঠেন উঠেন উঠেন।
ভাই ক্লিয়ার করো।
সম্মানিত হাজারীবাগ এলাকাবাসী, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রধান অতিথি
আমাদের যুবদল, ছাত্রদল, বিএনপির লোকজন আপনারা
এটা আপনাদের প্রোগ্রাম নয়, এটা মত বিনিময় সভা। আমাদের এমপি পদপ্রার্থী, আমরা যাকে দিয়ে আশা ভরসা করছি, সেই আমাদের নয়নমণি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি শেখ রবিউল আলম, সমন্বয়ক ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি নির্বাহী কমিটির সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। রবিউল আলম রবি ভাইকে তার সুন্দর সাবলীল ভাষায় বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচ পঞ্চায়েত আমার মনে হয় যে এই অঞ্চলের একটা ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন কর্তৃক আয়োজিত আজকে এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমি যার স্নেহধন্য এবং যিনি আমার অভিভাবক, এটা হাজারীবাগের না শুধু আমার আসনের অভিভাবক জনাব মুজিবুর রহমান মুজু ভাই। তার রাজনৈতিক পরিচয় আপনারা জানেন, আমি সেটার উল্লেখ করতে চাচ্ছি। আপনারাই বারবার তাকে এই এলাকার জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত করেছেন। অনেকেই আছে, সৈকত ধানমন্ডি আমার সাথে থেকে এসেছে, ভারপ্রাপ্ত সভাপতি, খুব ডাইনামিক লিডার। আমি আমাদের দলীয় নেতাদের কথা বলতে চাচ্ছি না, দুইজন ব্যক্তির বক্তব্য আমাকে খুব আকৃষ্ট করেছে, সাইফুল ভাই, নজরুল ভাই। আমি নাম যদি ভুল না করে থাকি, খুব খুব প্রাসঙ্গিক বলেছেন, খুব বাস্তবিক বলেছেন, মানে আপনারাও যেভাবে ভাবেন এটা আমাকে আকৃষ্ট করে। এটাই আমাদের শক্তি। দেশটা আমাদের। সেই দেশে একটা আন্দোলন হলো, পৃথিবীর নিকৃষ্টতম স্বৈর শাসকের পতন হলো। পৃথিবীতে যুগে যুগে অনেক স্বৈর শাসকের পতন হয়েছে, স্ট্যালিনের হয়েছে, সুহার্তুর হয়েছে, হোসনি মুবারকের হয়েছে, আইয়ুবেরও হয়েছে, আপনি ইয়াহিয়ার হয়েছে, কিঙ্কা খান ভেগেছে, এরশাদ ক্ষমতা ছেড়েছে, কিন্তু শেখ হাসিনা যেভাবে ছেড়েছে, যেভাবে ভেগেছে, এই নিকৃষ্ট পতন পৃথিবীতে কোনো শাসকের হয় না। কারণ সে প্রতিষ্ঠিত করেছিল জালিমের শাসন, আর জালিমের পতন ঘটানোর জন্য প্রয়োজন হয় ছাত্র জনতা, সব দল সব মতের ঐক্য এবং মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের সহায়তা। সেটাই আল্লাহ নিজে বলেছেন যে জালিমের পদত্যাগ অথবা ধ্বংস করার দায়িত্ব তিনি নিজেই, সেটাই হয়েছে। এ অর্জন জাতীয় অর্জন, এ অর্জন আমাদের ছাত্র জনতার অর্জন। কিন্তু সমস্যাটা হচ্ছে এই অর্জনকে যদি আমাদের কাজে লাগাতে হয় রাষ্ট্র, সমাজ এবং আমাদের প্রয়োজনে, তাহলে আমাদের সবাইকে যার যার অবস্থান থেকে সজাগ হতে হবে, সক্রিয় হতে হবে এবং ধরেন অবদান রাখতে হবে। বিএনপি বাংলাদেশের জাতীয়তাবাদী দল বাংলাদেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় রাজনৈতিক দল। সেই দলের প্রত্যেক জায়গায় সংগঠন আছে, অনেক সংগঠনের নেতারা এখানে আছে। আমি যতটুকু জানি এবং খোঁজ খবর রেখেছি, কারণ পাঁচ তারিখ না এই আন্দোলন এবং আন্দোলন সফল হওয়ার পর পাঁচ তারিখ থেকে আমি নিজে সার্বক্ষণিক প্রত্যেকটি এলাকায়, আপনাদের হাজারিবাগে মনে হয় আমি চার থেকে পাঁচবার এসেছি এবং মুজু ভাই সেটা আয়োজন করেছে। আমাদের নেতারা, আমাদের অঙ্গ সংগঠনের নেতারা সার্বক্ষণিক মাঠে থেকে জনগণের নিরাপত্তা, জানমালের নিরাপত্তা, জাতীয় স্থাপনা, ব্যক্তি সম্পদ এগুলোকে রক্ষা করছে। আমার যতটুকু জানা, আমার মনে হয় না যে খুব বড় ধরনের ডিজাস্টার এই এলাকায় হয়েছে, বিচ্ছিন্ন কিছু ছোট ঘটনা ছাড়া। সেটা আপনারা প্রতিরোধ করেছেন, কারণ আপনার এলাকার স্থানীয় মানুষ, সাথে আমাদের দলের নেতাকর্মীরা আছে, ছাত্র সমাজ আছে। আমরা, আমার মনে হয় সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমরা বেশি সফলতা পেয়েছি, বিশেষ করে দখল, চাঁদাবাজি, ডাকাতি, আপনার স্থাপনাগুলিতে আগুন, সন্ত্রাস ইত্যাদির দিক থেকে কম্পারেটিভলি। কারণ হচ্ছে আপনারা সচেতন নাগরিক ছিলেন, আমাদের দলের এই অঞ্চলের নেতাকর্মীরা মুজু ভাইয়ের নেতৃত্বে, অলিগলিদের নেতৃত্বে সক্রিয় ছিল।
কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, আপনাকে মনে রাখতে হবে সাত থেকে আট দিন বাংলাদেশে আসলে একটা সরকার ছিল না। একটা দেশে যখন সরকার না থাকে, একটা যখন যখন থানা কার্যকর না থাকে, একটা দেশে যখন পুলিশের দখল না থাকে, প্রশাসন যখন একবার টোটালি একটা দেশে না থাকে, দুষ্কৃতকারীরা, এই যে ধরেন কিশোর গ্যাংয়ের যারা করে, ছিনতাইকারীরা, দখলবাজরা, ডাকাতরা, তারা তো বসে থাকতে পারে, এই সুযোগ তারা নেবে, চেষ্টা করেছে এবং করে তারা এই বদনামটা রাজনৈতিক দলের উপর দেওয়ার চেষ্টা করেছে, সফল হয়নি। হয়নি কারণ আপনারা সজাগ সক্রিয় ছিলেন। খুবই ভালো লেগেছে যে আপনারা এই পঞ্চায়েত কমিটি নিজেরাই এখানে নিরাপত্তার ব্যবস্থা করেছেন, পাহারার ব্যবস্থা করেছেন, চৌকির ব্যবস্থা করেছেন। এটা খুবই ফরেন একটা মহৎ কাজ, খুবই সময় উপযোগী কাজ করেছেন, এই জন্য ধন্যবাদ। আমাদের সেক্ষেত্রেও কিন্তু কন্ট্রিবিউশন আছে, থাকবে। আপনাদের বক্তব্যের মধ্যে একটা কথা এসেছে, সেটি হলো আপনাদের বক্তা বলেছেন, সাইফুল বলেছেন বা নজু ভাই মনে হয় উল্লেখ করেছেন যে আমাদের দলের আপনারা যে প্রক্রিয়া এলাকাটা পাহারা দিচ্ছেন সেটা গ্রহণযোগ্যতা পেয়েছে, সফল হয়েছে। সেখানে নতুন করে আমাদের ছেলেরা যাতে জটলা তৈরি না করে, ওই পাহারার কাজে যাতে বাধা সৃষ্টি না হয়, সেই ধরনের একটা কিছু কিছু বিচ্ছিন্ন সমস্যা আপনারা বলেছেন। দলকে ইতিমধ্যে আমি নির্দেশ দিয়ে যাচ্ছি, আমাদের দলের ছেলেরা যে প্রক্রিয়া এলাকা পাহারা দেওয়া হচ্ছে, যে এলাকায় পঞ্চায়েত কমিটি ব্যবস্থাপনার দায়িত্ব নিয়েছে, সেটার সাথে আমরা সম্পৃক্ত থাকবো। নতুন করে কোনো কিছু করে তাদের তাদের মধ্যে যদি বিভাজন হয়, তাদের কাজে যাতে ব্যাঘাত করে, সেটা করা হবে না। আপনারা এই এলাকার স্থানীয় মানুষ, এলাকা আপনাদের, কর্তৃত্ব আপনাদের। কোন বহিরাগত কেউ চাঁদা বলেন, দখল বলেন, চোখ রাঙানো বলেন, কর্তৃত্ব দেখানো বলেন, বরদাস্ত করবেন না। আমরা আপনাদের সাথে। আমি সম্পূর্ণ দায়িত্ব নিয়ে বলছি, দায়িত্ব নিয়ে আমাদের দলের কোন ছেলেপেলের সাথে যুক্ত নয়। যদি বিচ্ছিন্নভাবে কেউ প্রভাব খাটাতে চায় ব্যক্তি স্বার্থে, আমি আবার বলছি এখানে ব্যক্তি স্বার্থ আছে, তাকে সুন্দর করে আটকিয়ে রাখবেন। মজু ভাইকে খবর দেবেন, আরজু ফারুক আছে, অন্যান্য সংগঠনের যারা আছে খবর দেবেন, রেসপন্স নাম্বার আমার নাম্বার আছে খবর দেবেন, সেটা না হলে পুলিশের কাছে দিয়ে দেবেন। অভয় থাকবেন, নিজের নিরাপত্তার দায়িত্ব নিজেরা নেবেন। এটা আওয়ামী লীগের আমল নয়। বিএনপির নামে কোনো কর্তৃত্ববাদী চলবে না। বিএনপি গণমানুষের দল। আমরা আপনাদের সুশাসন নিশ্চিত করতে চাই, আপনাদের কাছে জবাবদিহি থাকতে চাই, আপনাদের সেবা করতে চাই।
অনেকে বলেছেন যে বিএনপি জনপ্রিয় দল, আমরা বিএনপি শুনেই ভোট দেই। এটা তো সত্য যে জিয়াউর রহমানের দর্শন, বেগম Khaleda জিয়ার নেতৃত্ব, জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্ব তো দেশবান্ধব নেতৃত্ব, সমৃদ্ধির নেতৃত্ব, সুশাসনের নেতৃত্ব, সমর্থন আপনারা দিবেন এবং নিশ্চয়ই দিবেন। দেন আপনাদের ভোটেই তো বারবার এই দল ক্ষমতা এসেছে। হ্যাঁ, এই অঞ্চলে একসময় নাসিরউদ্দিন পিন্টু ভাই আমাদের খুব নাম করা নেতা, তিনি কিন্তু এই সরকারের জুলুম অত্যাচারের শিকার হয়ে তিনি কিন্তু মৃত্যুবরণ করেছেন। তিনিও এলাকায় দলকে রিপ্রেজেন্ট করেছেন দলের হয়ে। আমিও আপনাদের দলের হয়ে আসছি রিপ্রেজেন্ট করতে। পার্থক্য একটা হবে, পিন্টু ভাইও দলের করেছেন, দলেরকে রিপ্রেজেন্ট করেছেন, দলের হয়ে কাজ করেছেন, পিন্টু ভাই স্টাইল। আমিও দলের হয়ে কাজ করবো, আপনাদের আপনাদের সহযোদ্ধা, ভাই, বন্ধু, সন্তান হিসেবে আপনাদের পাশে থাকবো, আপনাদের সুশাসন, আপনাদের দুঃখ কষ্টের সাথী হব। আপনারাই আমার অভিভাবক, আপনারাই আমার শক্তি। আমার আমার স্টাইলটা হয়তো আরেক রকম, তবে আমি যেই স্টাইল আপনারা পছন্দ করেন আজকের সবাই হয়নি, কারণ আমি এলাকার নির্বাচন করার সুযোগ পেলাম দুই হাজার বিশ সালে। তখন বাংলাদেশ কার্যত অবরুদ্ধ, তখন ভোট দেওয়ার সুযোগ নেই, কাছে আসার সুযোগ নেই, দলের কথা বলার সুযোগ নেই। তারপর আমি মহল্লায় মহল্লায় ছুটেছি, গলিতে গলিতে ছুটেছি, চেষ্টা করেছি আপনাদের দুঃখ কষ্ট বোঝার জন্য এবং তা সমাধান করবার জন্য আপনাদের রায়ের ভিত্তিতে। কিন্তু দুঃখজনক, আপনারা ভোট দিতে পারলেন না। আপনারা ভোট দিতে পারলে আপনাদের স্নেহ থেকে আমার বিশ্বাস আমি বঞ্চিত হতাম না, কিন্তু সেই সুযোগ ওই সরকার আপনাকে দিল না। আমি আপনাদের কথা দিচ্ছি, দায়িত্ব নিচ্ছি, আপনাদের সুখ, আপনাদের কষ্ট, আপনাদের দুঃখ, আপনাদের সমস্যা, এটা বিএনপি যেভাবে ওন করবে তার হয়ে আমি সেভাবে ওন করবো দলের হয়ে। আমার নেত্রী চিকিৎসার সুযোগটুকু পায়নি, মিথ্যা ভিত্তিহীন বানোয়াট মামলা তাকে কারারুদ্ধ করে রাখা হয়েছে। জননেতা জনাব তারেক রহমান, যিনি বাংলাদেশের মানুষের হৃদয়ের নেতা, জননেতা, যিনি দেশটাকে ভিন্নভাবে করতে চান, তিনি দেশান্তরে থাকবেন, তার বক্তব্য প্রচার করা যাবে না। জালিম এবং অত্যাচার, কর্তৃত্ববাদী এরকমের সরকার পৃথিবীর মানুষ দেখেনি। যাই হোক, জালিমের অবসান হয়েছে, নতুন বাংলাদেশ হবে, আপনাদের স্বপ্নের বাংলাদেশ হবে। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, নিরাপদে থাকবেন, সক্রিয় থাকবেন, কারো কাছে মাথা নত করবেন না, কোন দুর্বৃত্তকে কোনো সুযোগ দেবেন না। বিএনপির নামে বা অন্য কোনো দুর্বৃত্ত আসলে আমি দায়িত্ব নিয়ে বলছি, আবারও বলছি, আপনারা তাকে আটকাবেন, প্রতিরোধ করবেন। আমি পাশে আছি, আমার দল আপনাদের পাশে আছে।
যে সরকারটি আছে সে সরকার আপনাদের পাশে আছে। আমরা এই সরকারকে সহযোগিতা করতে চাই, নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, আমরা একটা সামাজিক সংস্কার চাই। আর এই এলাকার নেতা আমার বন্ধু ছিল, আমার অভিভাবক, আপনাদেরও ভাই বন্ধু, এবং যার সান্নিধ্যে আমি ধন্য, আপনাদের সংস্পর্শে আমি উজ্জীবিত। আমার দল আপনাদের প্রাণ হচ্ছেন, আপনারা আমার দলের প্রাণ। আমরা সবাই মিলে আজকে যে মিলন মেলা তৈরি করেছি, যে সংকল্প তৈরি করেছি, এই সমাজ বিনির্মাণে আমরা ব্যর্থ হব না। পাঁচ পঞ্চায়েত কমিটি, তাদের কৃতকার্য সত্ত্বেও আমি জানলাম। আমার আপনাদের পাশে থেকে যদি ওটাকে সমৃদ্ধ করার অথবা ধরেন আর একটু ব্যাপ্তি ঘটানোর, প্রসারিত করার কোনো সুযোগ হয়, আমাকে জানাবেন, আমি তার পাশে থাকবো, তার সাথে থাকবো। নিশ্চয়ই আপনারা করেন, কিন্তু আমিও আনন্দিত হব যদি আমাকে কোনো প্রয়োজন হয় ওটাকে আরেকটু সমৃদ্ধ করতে, আরেকটু অ্যাক্টিভ করতে, আরেকটু গতি গতিশীল করতে, নিশ্চয়ই আপনারা অবদান থাকবে। আপনারা যারা সামনে আছেন, অনেকে আমার অনেক সিনিয়র, আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা, আপনাদের সাহস আমার চলার পথে। আপনাদের সাথে চলতে পারবো এই শিক্ষা আমাকে বিশ্ববিদ্যালয় দিয়েছে, আমার পরিবারও আমাকে দিয়েছে, আমি বিশ্বাস করি। নিশ্চয়ই আপনারা আমার উপর আস্থা রাখলে, আমার দলের উপর আস্থা রাখলে তার অমর্যাদা হবে না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আপনাদের ব্যক্তিগত জীবন মঙ্গলময় হোক, সমৃদ্ধ হোক, এই প্রত্যাশা ব্যক্ত করে আর নতুন কোনো প্রসঙ্গ বা রাজনৈতিক বক্তব্য না টেনে এই যে যে মিলন মেলা, এটা পঞ্চায়েত কমিটি চমৎকার আয়োজন করতে পারে, চমৎকারভাবে ভাবতে পারে, চমৎকারভাবে ক্রাইসিসে রাস্তাঘাট পাহারা দিতে পারে, যে দৃষ্টান্ত আপনারা স্থাপন করেছেন তা এই জাতির জন্য স্মরণীয়। দল হিসেবে বিএনপির কাছ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা। বিএনপি আপনাদের সাথে আছে, পাশে আছে, আপনাদের নিয়েই রাষ্ট্র বিনির্মাণ করতে চায়, আপনাদেরই মতামতের ভিত্তিতে, ভোটের ভিত্তিতে সরকার চায়, এবং এই দেশকে নিয়ে, এই সমাজকে নিয়ে আপনাদের স্বপ্ন দেখেন তা বাস্তবায়ন করার অঙ্গীকার করে দলের পক্ষ থেকে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।
আমরা পলিটিক্যাল সবাই করি।
চেন করে আলান না, চেন করে আলান হাতে জমা নামো।
মুন্না, এই সামনে যাও গা, সামনে যাও, তুই যা, আগে বাড়, এই আগে বাড়ো, আগে বাড়ো।
এই এই চাপো চাপো।
আপনারা আগে বাড়েন না, এখনো বাইরে তো যান না, আপনারা আগে বাড়েন। গাড়ি কই? চাপো চাপো চাপো, নামো সব, নামো সব, নামো। ভাই গাড়ি কই? গাড়ি এই গাড়ি চাপো একটু।
সব আমার ক্লাবের সামনে যাও। রাস্তা ওইদিক, ওইদিক। এই সব ওইদিক ফিরে হাঁটো, সব ওইদিক। সামনে হাঁটো, সামনে হাঁটো, এই সামনে হাঁটো।
আগে বাড়ো,
হ্যাঁ সব আগে বাড়তে শিবরাও সবার আগে বার, আগে বার, আগে বার, আগে বার, আগে বার, আগে বার ভাই, আগে বার, ভাই আগে বার, ভাই আগে বার, আগে বার, ভাই
সামনে হাঁটো, সামনে হাঁটো, ভাই সামনে হাঁটো, এই সামনে
ভাই আগে বার, সবাই আগে বার। ভাই মুন্ডা মারে কেউ ধাক্কা দিস না
ওইদিকে, ওইদিকে ফিরে হাঁটো। তোমরা কইতাছি,
ভাই, সবাই হাঁটো।
এই যাও সামনে যাইবো ভাই, যাও সামনে হাঁটতে থাকো না।
মুন্ডা মারে কেউ ধাক্কা দিস না, সবার সামনে আসতে, সবাই ঘুরে আট, ঘুরে আট, সবাই ঘুরে আট।
এই এই জায়গার লেগা মধু ভাই ভাই মামলা খাইছে নব্বই সনে, একানব্বইতে রাস্তা করবার গায়ে মামলা খাইছে ভাই।
নব্বই সনে একানব্বইতে
ভাই সবাই সামনের দিকে তাকে হাঁটেন, অসুবিধা নেই। সব আটাইতেছে, সবার ওদিক ঘুরে আসতে দেন, সবার ঘুরে আসতে দেন।
সামনে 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 একটু একটু তাড়াতাড়ি সামনে।
ভাই আছে আছে না, কেউ ঢুকবো না, সব বাইরে থাকবো, সব বাইরে থাকবো ভাই, সব বাইরে থাকবো।
ও ভাই কই যান? এই রিস্কা আছে, আস্তে আস্তে।
সবাই সামনে, সবাই সামনে, পিছনে কেউ না থাকে। সবাই ওদিক ঘুরে আট না রে ভাই, সবাই ওদিক ঘুরে আট।
শুক্রবার দিন আসলে যে পারলে আমগো রহমদান একটু টাইম পাইবেন বেশি, নাইলে যে টকশোতে বাইরে যায়
ভাই ক্লাবের ভিতরে কেউ ঢুকবি না ভাই, এখানে পানি আছে ভাই, ভাই পানি আছে, পানি আছে ভাই, পানি আছে, চাচা দিকে আছে। স্যার স্যার এই যে সামনে, সোজা সামনে চাচার লগে, এই যে ফারুক ভাইকে খেলাবে সামনে সোজা, এই যে চাচার লগে দমনার চাচার ওই লগে সামনে আয়, সামনে আয়। ফারুক ভাইকে খেলা, হ্যাঁ হ্যাঁ এগো খেলাবে, ফারুক ভাইকে খেলাবে, ফারুক ভাইকে খেলাবে। পানি আছে, এই পোলাপান ঢুকতে না কর, কেউ যেন না ঢুকে। আলমগীর ভাই কয়, আলমগীর ভাই আরে গেটে থাকতে কর, পোলাপান যে না ঢুকে, একটা পোলাপান যে না ঢুকে। এই দে এই
দিও না বেশি না, আসলাম ওদিকে দাঁড়া, দাঁড়ায় দেখাবো হওয়া কইস না, ভিতরে গ্যাদারিং করে লাভ নেই। এই যে ভিতরে এটাও নিয়ে নিছে ফারুকের, এটাও নিয়ে নিছে।
আমি সমাজ কল্যাণ ক্লাব।